হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো, যেটা রান্না করা খুবই সহজ এবং খেতে হয় অসাধারণ। যারা ব্যাচেলর কিংবা নতুন রাঁধুনি আছেন তারাও চাইলে আমার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে একটি হাঁড়িতে আমি 3 কেজি পরিমাণ হাড্ডি চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি 2টা দারুচিনি, 2টা কালো এলাচ, 10 থেকে 12টা সবুজ এলাচ এবং 3 থেকে 4টা তেজপাতা দিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ দিয়েছি লবণ, 1.5 টেবিল চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়েছি 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, তারপরে এখানে আমি দিয়েছি 1.5 চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গরম মশলা এখানে ইউজ করতে পারেন। তারপরে এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল দুটো তেল মিলিয়ে এখানে আমি প্রায় 1 কাপের মতো তেল দিয়েছি। তারপরে হাত দিয়ে আমি খুব ভালো মতো মেখে নিব। মাখার উপরেও কিন্তু মাংসের স্বাদটা নির্ভর করে, তো ভালো মতো মেখে নেবেন। ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে আমি এই হাঁড়িটা সরাসরি চুলার ওপর বসিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কিছুটা সময় একটু কষিয়ে নেব। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা একটু খুব ভালো মতো নেড়ে দিব। আর দেখেন মাংস থেকে কিন্তু অনেকটুকুই পানি বের হয়েছে, আর আমি এই মাংসের পানিতেই কিন্তু পুরো মাংসটা রান্না করব। আর সেই জন্য আপনারা চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবেন, খুব বাড়িয়ে দিবেন না, মিডিয়ামে রাখবেন, স্লো কুক করবেন, দেখবেন মাংসের টেস্ট খুব ভালো আসে। তো আমি আবার ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রান্না করে নিব। তো 20 মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে মাংসটা আবার নেড়ে দিচ্ছি যাতে মাংসটা নিচ দিয়ে লেগে না যায়। তো আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি মাংসতে কোনো এখনও পেঁয়াজ দিইনি। ঠিক এই সময় এসে আমি এখানে 2 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর আমার পেঁয়াজগুলো ফ্রিজে ফ্রোজেন পেঁয়াজ ছিল, সেই জন্য দেখতে এমন লাগছে। তো পেঁয়াজটা দিয়ে আমি আবারও ভালো মতো মিক্স করে দিব। আমি গরুর মাংস রান্নার সময় কখনো একবারে মাংসের মধ্যে পেঁয়াজ দিই না, আমি পেঁয়াজটা সবসময় পরে দিই, এতে আমার কাছে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি আবার ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রেখে দিয়েছি। তো 20 মিনিট পরে দেখেন আমার পেঁয়াজটা কত ভালো মতো গলে গেছে আর মাংসটা কিন্তু এ পর্যায়ে একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। আর কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারবেন। এখানেও কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু একটু ভুনা ভুনা খেতে চাচ্ছি, তো আমি মাংসের মধ্যে কিছুটা পানি দিব। তো মাংসটা নেড়ে আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে মাংসটা ভালো মতো নেড়ে দিব। আমি যেহেতু মাংসটা একটু ভুনা ভুনা চাচ্ছি তাই এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়েছি। আপনারা চাইলে আরও কমিয়ে দিতে পারেন অথবা একটু বাড়িয়ে দিতে পারেন। তো ভালো মতো মিক্স করে দিচ্ছি। তা আমার কাছে মনে হচ্ছিল যে মাংসের মধ্যে কিছুটা পরিমাণ লবণ কম লাগছিল, চেক করে আমি দেখেছি। তো সেই জন্য আমি এখানে আরও 1 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ভালো মতো একটু মিক্স করে দিব। দেখেন অলরেডি মাংসের উপরে কিন্তু খুব সুন্দর মতো তেলটা ভেসে গেছে। তো এখন চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে এখানে আমি 1 চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া। আপনারা সবসময় শেষে ভাজা জিরার গুঁড়া দিবেন, এতে মাংসের ফ্লেভার আরও অনেক বেশি ভালো আসে। তারপরে ভালো মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু আপনার মাংসটা রান্না হয়ে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে কত সহজভাবে গরুর মাংস রান্না করে দেখিয়েছি। আমার রেসিপি ফলো করে যদি একবার বাসায় গরুর মাংসটা রান্না করেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমার হাজব্যান্ড তো আমার হাতের এই গরুর মাংস ভুনাটা অনেক বেশি পছন্দ করে, তা আপনাদেরও ভালো লাগবে। তো যদি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আরও সামনে এগিয়ে নিয়ে যেতে আমাকে হেল্প করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।